সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। কুকুরের ব্যাপারে আমরা সবাই জানি, কুকুর যতই আপনি কুকুরকে ভালো খাদ্য খাবার দিয়ে লালন পালন করেন না কেন, মনে রাখবেন কুকুরের একটি খাসলাত হলো পায়খানা দেখলে সে শুকবে, বেশি পেটে ক্ষুধা থাকলে সে খাবে। তদ্রূপ দুর্নীতিবাজ পলিটিশিয়ান যারা, তারা আমাদের দেশ থেকে যারা যারা পালিয়েছে, যাদেরকে পালানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যারা তাদের বাবার বাড়ি আমেরিকাতে যেয়ে উঠেছে, যারা তাদের শ্বশুর বাড়ি ব্রিটেন এবং ফিনল্যান্ডে যেয়ে উঠেছে, যারা তাদের মামুর বাড়ি ইন্ডিয়াতে যেয়ে উঠেছে, যারা বিভিন্নভাবে পলায়ন করে চলে গেছে, এরা সেই কুকুরের মতো। এদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে মনে রাখতে হবে এরা যখন পুনরায় এই দেশে কোনো না কোনোভাবে ফেরত আসবে, আগের থেকে ভয়ানক আকারে আসবে। যার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান, ওনাকে আমি ধন্যবাদ জানাই যে উনি যে কথাটি বারবার বলে চলেছেন যে আপনারা যদি নিজেদের মধ্যে মতবিরোধ করেন তাহলে আপনাদের জানতে হবে দেশের অবস্থা ফিউচারে কখনো ভালো হবে না। তো এখন শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল ঠিকই সেই খুনি হাসিনার খুব বেশি কাছের রাষ্ট্রপতি সাবেক আব্দুল হামিদকে দেশ থেকে ভালোভাবে যাওয়ার সুযোগ করে দিলেন। এই ডক্টর আসিফ নজরুল, আমি অনেক আগে থেকেই বলে আসছি, এই লোকটি এতটাই অপদার্থ, এতটাই খারাপ, যার সব কিছু সাংবাদিক ইলিয়াস আপনাদের সামনে তুলে ধরেছে, আরও অনেকেই তুলে ধরেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বারবার আমি বলেছিলাম যে চুপ্পুকে আপনি সরান, আপনি ডক্টর আসিফ নজরুল সহ যারা ভারত প্রেমী রয়েছে, রয়ের হয়ে যারা কাজ করে চলেছে, এদের সবাইকে সরিয়ে দিন। আর এদের জায়গায় ভিনদেশ থেকে দেশপ্রেমিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে এনে বসান। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পর্যন্ত হয়তো আমার কথা যায়নি, গেলেও হয়তো উনি কর্ণপাত করেননি। যদিও আমি ইটালিতে ওনাকে আমার দুটি বই দেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, তাই দিতে পেরেছি। তার ভিতরে একটি হচ্ছে যশোরের থ্রি আলফা থিওরি, আর একটি হলো বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা। এখন আপনারা যদি মনে করেন ডক্টর আসিফ নজরুল টাইপের যারা ভিনদেশ প্রেমী এবং যারা লুটপাটকারী, এদেরকে যদি এইভাবে বসিয়ে রাখেন, তাহলে কোনোভাবেও এই দেশ এগোবে না। আবার যে সমস্ত বোনেরা তারা এদেশে নারীদের অধিকার নিয়ে কোরআনের বিধানের উপরে হাত উঠাচ্ছেন, তারাও কোনোভাবে রেহাই পাবেন না, এই কালেও পাবেন না, পরকালেও পাবেন না। এদেশে আবার যারা বলে চলেছেন যে মুসলিম স্কলার রয়েছে, মুসলিম স্কলার্স আমাদের দেশে নেই। আমাদের দেশে যারা রয়েছে তারা কেউ হানাফি স্কলার্স, তারা কেউ দেওবান্দি, বেরেলভি, আহলে হাদিস, সালাফি, শিয়া, সুন্না, সুন্নি, এইসব মাযহাবের মাকতাবায়ে ফিকিরের মানহাজের স্কলার্স রয়েছে। তাই এমন একজন স্কলার্স আমাদের দেশে পাওয়া যায়নি। এই বোনেরা যেভাবে কোরআনের বিধানের উপরে হাত উঠানোর জন্য একত্রিত হয়েছেন, এনাদের সাথে বসে কোরআনের বিধানকে এনাদের বুঝিয়ে দিবেন, এই রকম একজন স্কলার্স আমাদের দেশের কোনো একজন বোন অন্তত নেই, ভাইদের ভিতরেও নেই। আমি আপনাদের সবসময় বলে চলেছি, রব্বানি প্ল্যানকে যদি আপনারা এই দেশে বাস্তবায়ন করতে দেওয়ার জন্য বাধা হয়ে দাঁড়ান, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নোংরা ব্যক্তি সরাসরি বলেছে শরিয়া আইনে বিশ্বাসী না বিএনপি, আবার বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আবার বেগম জিয়ার ব্যাপারে রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হক গলা ফাটিয়ে বলে চলেছে যে ম্যাডাম আমাদেরকে বলেছে আমরা ইসলামের বিপক্ষে না, অথচ মহাসচিব বলে চলেছে যে আমরা শরিয়া আইন বিশ্বাস বিশ্বাসই করি না। তো উলামা দল এবং উলামা লীগ, এই দুটি দল আর যারা এই দুটি ফ্যামিলিকে রাজনীতির নামে ব্যবসা খুলে বসে আছে, এই তিন প্রকারের লোকদেরকে আপনারা যদি জীবনে পারেন একবার হলেও এক পাশে রাখেন, ইনশাআল্লাহ এই দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতটুকু পারেন ততটুকু তিনি করে চলেছেন। আর যেখানে তিনি বা তার অনুসারীরা কোরআনের উপরে হাত উঠাবে, আমি doctor A Q M Mahbubullah Jashori একাই বলে যাব ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, বাংলাদেশি সেবা পার্টি একমাত্র এমন একটি পার্টি যেখানে দুর্নীতির কোনো চান্স নেই, যেখানে রব্বানি প্ল্যানের বিরুদ্ধে যাওয়ারও কোনো চান্স নেই। তো এখন যদি ডক্টর আসিফ নজরুলকে আর জেনারেল ওয়াকারুজ্জামানকে আপনারা এক ভাবেন, তাহলে সেটি হবে না। জেনারেল ওয়াকারুজ্জামানকে কেন স্যালুট জানাতে হয়? তিনি সেনা প্রধান হয়ে সেই দিন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে এমন একটি রোল প্লে করেছেন যেটি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর মুখ থেকে বেঁচে গেছে। তাই তিনি খুনি হাসিনাকে পালানোর ব্যবস্থা করে দিয়েছেন। এটি জাতির জন্য এমনই একটি অধ্যায় যেটি আমি এখন যে রাস্তায় গাড়ি চালাচ্ছি আপনারা দেখছেন, এটি হলো ইন্টারন্যাশনাল একটি অটোবান বা একটি রাস্তা, যে রাস্তার পিছনে যাওয়া যায় চেকোস্লোভাকিয়া, যে রাস্তার পিছনে বুলগারিয়া, তুর্কি, ইরান, আবার গ্রিস, রোমানিয়া, আবার বিভিন্ন ইউরোপিয়ান দেশগুলিতে এবং আস্তে আস্তে আমাদের বাংলাদেশ পর্যন্ত যাওয়া যায়, যেটি পিছনের দিকে যাচ্ছে। আর সামনে সুইজারল্যান্ড, নেদারল্যান্ডস মানে হল্যান্ড, আবার বেলজিয়াম, আবার ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে, এমনকি ইটালি, আবার সুইডেন, এসব দেশগুলিতে যাওয়া যায়। তো এখন এই দেশে হিটলার নামক একজন স্বৈর শাসক বা সেনা প্রধান, আপনারা তার ইতিহাস জানেন, ছিলেন তিনি এবং জেনারেল ওয়াকারুজ্জামান এবং ডক্টর আসিফ নজরুল, এই তিনজনের মাঝে আমি একটু কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। ডক্টর আসিফ নজরুল তিনি কিন্তু ছাত্রদেরকে সাথে দিয়েছেন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পূর্বে, সেজন্য তাকে কখনো জেলে যেতে হয়নি। তাহলে বুঝতে হবে দাল মে কুছ কালা হ্যায়। আবার ডক্টর ইউনূস স্যারকে যখন প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের দেশে তাকে ফ্রান্স থেকে আনা হয় এবং প্রধান উপদেষ্টার আসনে আসীন করা হয়, তাতে এই শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল কিন্তু নারাজ। ঠিক একে একে এই লোকটি কখনো খুনি হাসিনার বিরুদ্ধে, আবার আওয়ামী লীগের নিষিদ্ধের বিরুদ্ধে এবং যে সমস্ত বিচার আমাদের দেশে রয়ে গেছে, শাপলা চত্বরের গণহত্যার বিচার, পিলখানার বিচার, হলি আর্টিজেনের বিচার, সেভেন মার্ডারের বিচার, আবার গ্রেনেড হামলার সেই বিএনপির যুগের বিচার, এগুলি কোনো কিছুই এই ডক্টর আসিফ নজরুল করবে না এবং সেই ফেভারে কখনো কোনো কথাও বলে না। হিটলার যখন এই জার্মানিতে, আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হলো হেলব্রন, এখান থেকে তিরিশ মাইলের মতো রাস্তা। সেখানে প্রথমেই এই যুদ্ধ শুরু হয়েছিল। মনে রাখবেন, জেনারেল ওয়াকারুজ্জামান এবং হিটলারের মাঝে পার্থক্য হলো, যেভাবে মীরজাফর এবং শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল দুজন একই জায়গায় গাদ্দারি করার ব্যাপারে কিন্তু এক জায়গায় এদের মিল রয়েছে। আবার চুপ্পু যাকে শুরুতে সরিয়ে দিলে দেশের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যেত। এবার আসুন, ডক্টর আসিফ নজরুল কখনো ইচ্ছা করবে না এদেশে সুষ্ঠু বিচার হোক।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং হিটলার, এ দুজনের মিল আমি আপনাকে বলি। এই জার্মানে যখন ইহুদিদেরকে মেরে ফেলে দেওয়া হয়, এর পরেও কিছু ইহুদি এদেশে রয়ে গেছিল, কিন্তু হিটলারের কারণে আজ এই জার্মানিতে সেই নাৎসি বাহিনী, সেই জালেম ইহুদিরা মাথা চাড়া দিয়ে কিন্তু উঠতে পারে না, এমনকি সেই পার্টি বিলুপ্ত হয়ে গেছে। আবার দুই জার্মান এক হয়ে গেছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে যদি আপনারা মনে করেন যে হিটলার যে ভালো কাজটি করে দিয়ে গেছে জার্মানে, যার জন্য আজ এদেশে ইহুদিদের কোনো মাথাচাড়া নেই, ঠিক একই কায়দায় তিনি খুনি হাসিনা সহ অন্যান্যদেরকে জীবিত পালানোর ব্যবস্থা করে দিয়েছেন, এই কারণে যে তিনি একটি বক্তৃতা দিবেন, যে বক্তৃতা আমাদের জন্য তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতকে স্মরণ করিয়ে দেয়। আর সেটি তিনি বলেছেন এই আয়াতকে সামনে রেখে যে আমি একটি সত্য কথা বলছি, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আমরা ব্যারাকে ফের ফেরত যাব এবং দেশে কোনো সমস্যা হবে না। এই কথাটি কেন তিনি বলেছেন, এর তাৎপর্য কি? যদিও ভিন দেশে বসে অনেকে তার বিরুদ্ধে কথা বলছেন, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ নিয়ে কথা বলছি। তিনি আমাদেরকে একটি সুযোগ দিয়েছেন যে আপনারা অতীতের মতো এই খুনি হাসিনা কিংবা খুনি খালেদার পা চাটবেন না, মতবিরোধের রাজনীতিতে যাবেন না, নিজেরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকলে এই দেশ এগিয়ে যাবে। মূলত ওনার দিক নির্দেশনা ছিল জার্মান। ঠিক যেভাবে হিটলার ইহুদিদেরকে শেষ করার পর আজ জার্মান কোথায় উঠে গেছে। এমনকি এদেশের মানুষ অনেক স্বস্তিতে আছে, অনেক শান্তিতে আছে। তো আমরা যদি জেনারেল ওয়াকারুজ্জামানের এই ছোট্ট একটি বাক্যকে বুঝতে পারি যে কোনোভাবেও আমরা যেন মতবিরোধের রাজনীতিতে না যাই, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করি, যেভাবে এই মুহূর্তেও বিএনপি, জামাত, তারপরে আওয়ামী লীগ, আবার হিফাজত, চরমোনাই, এরা সবাই কিন্তু কাদা ছোড়াছুড়ি করছে, যেটা আমরা দেখতে দেখতেই পাচ্ছি। তাহলে কি হবে? সেই কুকুরের মতো যাদেরকে জেনারেল ওয়াকারুজ্জামান যেতে সাপোর্ট করেছিলেন, জীবিত, তারা যদি কোনোভাবে ফেরত আসে তো মনে রাখবেন আপনাদের অস্তিত্ব টিকানো মুশকিল হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই আর এই শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুলকে এবং তার গং যারা রয়েছে এবং ডক্টর ইউনুসের এই উন্নয়নের কাজে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে, আবার সেই বোন, যে বোনগুলো নারীদের অধিকার নিয়ে কথা বলতে যে সরাসরি কোরআনের উপরে হামলা করে বসে গেছে, এদের জন্য আসুন আমরা এদের সকলকে পদত্যাগ করিয়ে যোগ্য লোকদেরকে যোগ্যতার আসনে বসানোর জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের সহায় হন। পরিশেষে জেনারেল ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ জানাই যে তিনি প্রকাশ্যভাবে এদের সকলের বিপক্ষে যে সুন্দর একটি বাণী আমাদেরকে দিয়েছেন যে আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না।